আসসালামু আলাইকুম বিয়ন, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো ঘরে কিন্তু তরকারি বাজার কিছুই ছিল না, আবার মাছও ছিল না। মেয়ে বলতেছে মাছ খাবে, তো মেয়ে পাঙ্গাস মাছ খুব পছন্দ করে। মাছ ছিল মানে ছোট মাছ ছিল, বড় মাছ ছিল না। তো সকাল সকাল চলে গেছি বাজার করতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব, মানে কি কি আনছি। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আমি যখন বাজারে যাই, মানে গাড়ি থেকে নামার পর আমি কিছু একটা কেনাকাটা করতেছি, তো তখন একটা লোক আইসা, মানে লোকটাকে দেখে মনে হয়েছে মানে ভদ্রঘরের একজন লোক মনে হয়। তো আয়সা বলতেছে, মা আমাকে বিশটা টাকা দিবা, আমি নাস্তা খাবো। তো ভাবলাম যে উনি কতটা ক্ষুধার্ত হলে টাকা চাইতে পারে, মানে ও হয়তো বা ওর অনেক ক্ষুধা লাগছে এই জন্য টাকা চাইছে। তো আমার কাছে বেশি টাকা ছিল না, আর এটা ছিল আপনার অফ ক্যামেরায়। আপনারা চাইলে আমি আবার যখন যাই আপনি দেখাবো কত অসহায় মানুষ যে আছে ওখানে, মানে বাজারে গেলে দেখতে পাই, আবার রাস্তাঘাটে গেলে দেখা যায়। তো উনি বিশ টাকা চাওয়ার পরে আমার অনেক কষ্ট লাগছে যে আজকে টাকা থাকলে আমি আরও বেশি দিতে পারতাম, মানে বিশটা টাকা আমি দিছি, কিন্তু আমার কাছে টাকা বেশি ছিল না, টাকা বেশি ছিল না। আর আমি যে টাকা নিয়ে গেছি মানে এটা বাজারের, আর বাড়তি কোনো টাকা নিয়ে না, শুধু গাড়ি ভাড়াটাই এতটুকুই। তো আমার মানে ওই লোকটাকে দেখে অনেক কষ্ট লাগছে, কি বলবো, যে আজকে আমার কাছে টাকা থাকলে আমি আর বেশি টাকা আমি ওনাকে দিতাম। তো বিশ টাকা দিয়ে উনি কি নাস্তা করবে আর কি নাস্তা খাবে। তো আপনাদের সবার কাছে এটাই চাওয়া, যারা বড় বড় কন্টিনিউররা আছেন তারা এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। আর আপনারা চাইলে, আপনারা যদি চান তে, আর আল্লাহ চাইলে অবশ্যই, অনেকেই ফেসবুক থেকে আর্নিং করে, তা আপনারা চাইলে অবশ্যই আমিও আর্নিং করতে পারবো। তো আমার আশা আছে আমি যদি ইনশাল্লাহ কখনো আর্নিং করতে পারি, তাহলে আমি প্রতি মাসে যাই পাই না কেন আমি অল্প অল্প করে অসহায় মানুষেরকে দেওয়ার চেষ্টা করব আর ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, মানে আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকে ওনাকে দেখে আমার অনেক কষ্ট লাগছে, বাট কিচ্ছু করার নেই, মানে আমার কাছে তেমন টাকা ছিল না, টাকা থাকলে আমি চার পাঁচশো টাকা ওনাকে দিয়ে আসতাম। তো উনি কতটুকু ক্ষুধার্ত হলে বলতে পারে যে মা আমাকে বিশটা টাকা দিবা, এভাবেই বলতেছে যে মা আমাকে বিশটা টাকা দিবা আমি নাস্তা খাবো। তো ওনাকে দেখে মনে হয় যে অনেক কোনো গরিব ঘরের না, মনে হয় কোনো ভদ্র ফ্যামিলির হইতে পারে, ভদ্র ঘরের।
তো আমার আশেপাশে আরও লোকজন আছে, ওরা যদি দশ টাকা করে দিত তো পঞ্চাশ টাকা হয়ে যাইত, তো কেউ কিন্তু দেয় নাই। আর ওই লোকটা, ওখানে আরও লোক ছিল, কারো কাছে চাই নাই, শুধু আমার কাছে টাকা চাইছে, আমার কাছে শুধু চাইছে। মানে আমার কাছে টাকা নাই দেখে নাকি চাইছে আমি জানি না, একমাত্র উপরে আল্লাহ কইতে পারবো। আমার কাছে অল্প টাকা ছিল, তবে আমার কাছে বেশি টাকা থাকলে আমি ওনার চাওয়া লাগতো না। উনি বিশ টাকা চাইছে, আমি পঞ্চাশ টাকা বা একশো টাকা এরকম দিতে পারতাম, টাকা ছিল না বেশি। আচ্ছা যাক, ভিডিওটা লং করার ইয়া, ইয়া দরকার নেই। তো আমি কি কি আনছি সেটাই আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো প্রথমেই দেখাই, মানে আমার মেয়ে যে খাইতে চাইছিল মাছ, এই যে মাছ, পাঙ্গাস মাছ, তার জন্য কিন্তু পাঙ্গাস মাছ আনছি। আর হচ্ছে এখানে আছে, এখানে আছে মুরগি, এই মুরগি আর কিছু আর কি কাঁচা সবজি কিনা হয়েছে, সুগন্ধি ধনে পাতা আর হচ্ছে লাউ শাক। ওই লাউ শাকটি মানে একটু ফুটা ফুটা হয়ে গেছে এরকম। আর এখানে আছে, এখানে আছে বেগুন, তারপরে হচ্ছে ও আবার ইয়া কমলা আনছি, মানে হাফ কেজি, বেশি না, এই যে হাফ কেজি কমলা নিচে আপনার ইয়া দেড়শো টাকা। কমলা হইতেছে ইয়া তিনশো টাকা কেজি, হাফ কেজির দাম আসছে দেড়শো টাকা। তো মেয়ে খাইতে চাইছিল, এই জন্য নিয়ে আসলাম। আর এখানে আছে যে নতুন আলু, নতুন আলু এগুলো আনছি। আর হচ্ছে যে এই সাইজের বেগুন, তাছাড়াও আছে ফুলকপি। দেখাচ্ছি, দেখানো যাইতেছে না, দেখাই এখানে দেখি। অনেক ভিতরে পড়ে গেছে তো। এই
তুমি খাও।
এই সাইজের এই হচ্ছে বাজার। মানে অল্প টাকা ছিল, অল্প টাকা দিয়ে আমার যেতটুকু কাটছি এতটুকু আর কি নিয়ে আসছি। তো সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।